এক্সক্লুসিভ কিছু শাড়ি কালেকশন নিয়ে। আজকে দেখাবো দুই প্যাটার্নের শাড়ি। হ্যাঁ, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি চান্দুরি সিল্কের উপর থাকছে, আরেকটা থাকবে হচ্ছে টপিটর।
একটা হচ্ছে চান্দুরি সিল্ক আর একটা হলো টপিটর।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবল, অ্যাস্থেটিক, ঠিক আছে, অনেক কিউট। তো ফার্স্টে ভাইয়া শুরু করছেন আপনাদের জন্য।
চান্দুরি সিল্ক দিয়ে আমরা শুরু করবো।
এখন দেখাচ্ছি আপনাদেরকে চান্দুরি সিল্কের উপর অনেক সুন্দর, এগুলো পরে আরাম পাবেন, দেখতে অনেক সুন্দর।
চান্দুরি সিল্ক,
ওয়াও, কম্বিনেশনটা দেখছেন, মাশাআল্লাহ মারাত্মক সুন্দর থাকবে। সাইড দিয়ে টার্সেল থাকবে।
এখানে আপনার ইয়ে দেওয়া আছে টার্সেল, আর এটা হলো ভিতরে পোর্শনটা,
আচ্ছা, এটা হচ্ছে ফুল জমিনটা থাকবে। এক মিনিট, আপনি এটা 13 হাত শাড়ি দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আঁচল পোর্শনটা থাকবে অল ওভার, এই যে এরকম থাকবে, এরকম সুন্দর রাজকীয় কাজ, মানে প্রিন্ট করা। আর ফুল জমিনটা থাকবে ওইটা। আর এটা হচ্ছে আপনার ব্লাউজের কাপড়টা থাকছে
ব্লাউজের কাজ। এটা হচ্ছে চান্দুরি সিল্ক কাপড়ের মধ্যে। এটা রেট পড়বে হলো মাত্র 950 টাকা।
950 টাকা, ঠিক আছে।
এটার আরেকটা কালার হচ্ছে এটা,
ডিজাইন চেঞ্জ থাকছে, একদম আপডেট কালেকশন।
ডিজাইন ছিল।
এই যে ঈদের হিট লিস্ট, ঠিক আছে, এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। আর ফুল জমিটা থাকবে হচ্ছে এটা
এটা ব্লাউজ পিসটা হবে এটা। প্রাইস পড়বে মাত্র 950।
950 টাকা পেয়ে যাচ্ছে। এগুলো মার্কেটে 1200-1500 টাকা সেল করছে, আমরা আপনাদেরকে অফার প্রাইস দিচ্ছি। ওয়াও ভাইয়া, এটা তো অনেক সুন্দর।
ফার্স্ট চয়েস মাইনেই কম দামে পাবেন।
হ্যাঁ, অনেক সুন্দর বল প্রিন্টের। এটা ওইভাবে ধরেন, এভাবে না, ওইভাবে। আচ্ছা, এটা হচ্ছে আঁচল পোর্শনটা চলে এসেছে। দেখেন আঁচলের মধ্যে টার্সেল দেওয়া আছে। ফুল জমিনটা আপনাদেরকে দেখে দিচ্ছি। ফুল জমিনটা থাকবে হচ্ছে এটা, সাইড দিয়ে পাড় আসবে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
এটা ব্লাউজ পিসটা মাত্র 950।
দাম দিচ্ছি কত? 950 টাকা করে।
এটার আরেকটা ডিজাইন হচ্ছে এটা। এগুলো সব চান্দুরি সিল্ক।
পুরো বাংলাদেশে আমরা দিয়ে থাকি। আমাদের আগে বিকাশে পেমেন্ট করতে হবে শুধুমাত্র।
শুধু ডেলিভারি চার্জটা আমাদের আগে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, দেখেন এটা ফুল শাড়িটা থাকবে, অনেক সুন্দর লাগবে। দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের উপর করা থাকবে। ফুল জমিটা থাকবে এটা। আর এটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস মাত্র 950।
দাম 950 টাকা।
এখন যেগুলো দেবো এগুলো টপিটর, ইয়ার মধ্যে, টপিটরের মধ্যে, টপিটর ফ্যাব্রিক
এটা টপিটর ফ্যাব্রিকের উপর করা থাকবে, অনেক সুন্দর থাকবে। ওয়াও, মনে হচ্ছে একটা ফুলের বাগানে চলে এসেছে, এত সুন্দর, মানে কি বলবো, যে না কিনবেন সে কিন্তু মিস করবেন। বাটারফ্লাই আছে এখানে, অনেক সুন্দর শিল্পীর রং তুলিতে আঁকা শাড়িটা অনেক সুন্দর থাকছে। দাম দিচ্ছি
মাত্র 950।
950 টাকা। অনেক সুন্দর কিন্তু
এটা হচ্ছে এটা ব্লাউজ পিস।
ব্লাউজটা থাকছে এটার।
এটা হচ্ছে ফুল শাড়িটা লুক।
এটা ব্যাক ভিতরে দেখুন, মাত্র 950।
হ্যাঁ, ব্যাক পার্টটা থাকছে। হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি কত? 950 টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারছেন।
এটা হলো আঁচল,
ওয়াও, ফ্লাওয়ার গুলো একদম তাকায় রয়েছে, এত সুন্দর, এত সুন্দর বলার মতো না।
এটা হচ্ছে এটা
এটা হচ্ছে ব্লাউজ পিস, প্রত্যেকটা আলাদা করে ব্লাউজ পিস দেওয়া আছে।
ব্লাউজ পিস, ব্লাউজ পিস দেওয়া আছে।
লাস্ট যেটা দেখাবো ওই টপিটরের এই শাড়িটা, মানে পরলে একদম সুপার আরাম ফিল করবেন। আর এগুলো ট্রেন্ডিং এ আছে, এগুলো দেখা যায় যে ম্যাডামরা বা যারা একটু স্টাইলিশ আপুরা আছেন, ঠিক আছে, তারা কিন্তু এগুলো পরেন। অফিস গোয়িং কর্পোরেট লেডি, তারা এগুলো পরেন। এগুলোর দাম দিচ্ছি কত?
মাত্র 950 টাকা,
950 টাকা। এই যে এটা অনেক সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা।
অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব। এটা কন্ট্রাস্টে এসেছি যে শাড়ির পাড়ের সাথে মিল রেখে।